আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি সুন্দর আমল নিয়ে এসেছি। তার আগে বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম শক্তিশালী আমল পেতে। আজকে যে আমলটি এনেছি সেটি হচ্ছে ভালোবেসে মহব্বত করে কাছে পাওয়ার তদবির। খুবই শক্তিশালী শক্তিশালী একটি আমল। এটি যদি কেউ করে ইনশাআল্লাহ তার প্রেমিক বা প্রেমিকা যেখানেই থাকুক ছটফট করবে ইনশাআল্লাহ। তবে একটি কথা, কোনো হারাম বা অন্যায়ভাবে কেউ এই আমল করলে তার ক্ষতি থেকে আমরা দায়বদ্ধ থাকব না। সম্পূর্ণ হালালভাবে বিয়ের উদ্দেশ্যে যদি কেউ এই আমল করে থাকে তাহলে অবশ্যই এটি কাজে দেবে। এই আমল করার জন্য কিছু নিয়ম অবশ্যই জরুরি। প্রথমত জাফরানের কালি প্রয়োজন, তারপরে প্রয়োজন আপনার সঠিক সময়, তারপর প্রয়োজন ভোজপত্রের। যদি ভোজপত্র না থাকে সাদা কাগজে লিখলেও হবে। তাহলে আসুন কিভাবে এই আমলটি করবেন জেনে নিই। যদি কেউ কাউকে ভালোবেসে তার নিম্নের নকশাটি লিখে উভয়ের নাম লিখে কাগজে মুড়িয়ে যে কোনো বৃক্ষের ডালে ঝুলিয়ে বাঁধবে, আল্লাহর রহমতে বাতাসে তাবিজ নড়াচড়া করে তখন মাসুক ছুটে আসবে। এখানে যাকে ভালোবাসেন তার নাম লিখতে হবে এবং বিনতে তার লিখে তার মাতার নাম এবং আলাহুব লিখতে হবে। তারপর আপনার নাম বিন আপনার বাবার নাম লিখতে হবে। এখানে এটি উল্লেখ করা নেই, ঠিক আছে? তাহলে এটি কোনো বৃক্ষে বট গাছে নিয়ে ঝুলিয়ে দিলে ইনশাআল্লাহ কাজে দেবে। তবে তাবিজের কোনো ক্ষমতা নেই, সকল ক্ষমতা আল্লাহ তাআলার। তাবিজ শুধুমাত্র একটি উসিলা মাত্র। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে এবং এখান থেকে শুরু হবে। অবশ্যই তাবিজে আতর লাগাবেন, ঠিক আছে বন্ধুরা? আমলটি যদি কাজে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।